একটা ঈগল পাহাড়ের চূড়ায় বাসা বেঁধেছিল। তার বাসায় দুই দুইটা ডিমও ছিল। প্রতিদিন ঈগলটি খাবারের খোঁজে বাসা থেকে উড়ে যেত। তো এমনিভাবেই একদিন বাসা থেকে উড়ে যাওয়ার পর ভূমিকম্প হলো। তো ভূমিকম্প হওয়ার পরে ঈগলের দুইটা ডিম থেকে একটা ডিম নিচে পড়ে গেল। এই ডিমটা পড়তে পড়তে এক মুরগির উঠোনে গিয়ে পড়লো। তো মুরগিটা তার ডিমের সাথে ডিমটা নিয়ে রেখে দিল। রেখে দেওয়ার পর কিছুদিন পর বাচ্চা ফুটলো। তো বাচ্চা ফোটার পরে ঈগলের বাচ্চাটি মুরগির বাচ্চার সাথে আস্তে আস্তে বড় হইতে থাকলো। তো ঈগলের বাচ্চা যদিও মুরগির বাচ্চাদের সাথে বড় হইতে লাগলো, কিন্তু তার মনে ছিল অন্য কিছু, তার মনের চিন্তা ভাবনা ছিল অন্যরকম। তো ঈগল মাঝে মধ্যেই আকাশের মধ্যে অনেক ঈগলকে উঠতে দেখতো। তো দেখার পরে তার মনের মধ্যে এরকম একটা আশা জাগলো যে আমি যদি উঠতে পারতাম। তো এটা শুনে মুরগি বলল তাকে যে তুমি কিভাবে উড়বে, তুমি তো মুরগি, আর মুরগিরা কখনো উড়ে না। তো ঈগলের বাচ্চাটা এটা ভেবে চুপ রইল, কিন্তু তার মনের মধ্যে একটা স্বপ্ন ছিল যে সেও একদিন আকাশে উড়বে। তো এরকম আশা নিয়ে চলতে থাকলো। মাঝে মধ্যেই তার স্বগোত্রীয়দের এরকমভাবে উড়তে দেখতো আকাশে। যখন তার স্বপ্নটা তার মুরগির সাথে শেয়ার করতো, তখন সে মুরগিটা একই জবাব দিত যে তুমি হচ্ছে মুরগি, আর মুরগিরা কখনো আকাশে উড়ে না। তো এই ঈগলের বাচ্চাটি এটাই বিশ্বাস করে নিল যে সে মুরগি, সে আর কোনোদিন উড়তে পারবো না। তো শেষ পর্যন্ত দেখা গেল সে এভাবে মৃত্যুবরণ করলো, এই বিশ্বাসটা রেখে যে সে কখনো উঠতে পারবে না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এখান থেকে এই গল্পটা থেকে যে শিক্ষাটা আমরা পাই যে আমাদের মনের মধ্যে যে স্বপ্নটা থাকে, এটা আমাদের এই স্বপ্নর পিছনে মেহনত করা দরকার। আমরা শুধু ভাবলেই হবে না, এই চিন্তার পিছনে বাস্তবায়ন করতে হবে। আমরা আমরা যে চিন্তাটা করব, যে স্বপ্নটা আমাদের থাকবে, সেটা বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। যদি কারো কথা শুনে আমরা সে সেটা পিছিয়ে রাখি বা সেটা থেকে দূরে সরে যাই, তাহলে আমরা অবশ্যই সেই স্বপ্নটা কখনো পূরণ করতে পারবো না। যদি এই ঈগলের বাচ্চাটা মুরগির কথা না শুনে যদি মুরগির কথাটা যদি না শুনে যদি সে আকাশে উঠতে উঠতে চেষ্টা করতো, তাহলে কিন্তু সে অবশ্যই উঠতে পারতো। যেহেতু মুরগিটা বলছে যে তুমি মুরগি কখনো আকাশে উঠতে পারবে না, এই কথা শুনে সে বিশ্বাস করে আকাশে উড়ে নাই। তার মানে সে যদি চেষ্টা করতো অবশ্যই সে আকাশে উঠতে পারতো। তো এটা থেকে আমরা একটা শিক্ষাই পাই যে আমরা যে স্বপ্নটা দেখবো অবশ্যই সেই স্বপ্নটার পিছনে মেহনত করব। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, সকলে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।